Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকেও আমরা সবাই মিলে শাড়ি পরেছি রিলস ভিডিও করার জন্য, আর এক জায়গায় যাচ্ছি। চলো তাহলে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইস, আমরা যাচ্ছি এখন শ্রাবণীর দাদার বিয়েতে।
চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
আমার দাদা এখন অনেক ছোট।
তো আমরা মাঝে মাঝে শাড়ি পরে এরকম শাড়ি পরে ভিডিও করি। তো ছাদের উপর, সম্পাদিদের ছাদের উপরেই হচ্ছে ভিডিও করি। তো সেজন্য আমরা ভেবেছি এবার হচ্ছে আমরা এক জায়গায় যাব, মানে আমাদের এখানে একটা কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারের ওখানে যাব। অনেক সুন্দর ভালো ভালো ফটো মানে
জানি না এরা হলো আদৌ কোথায় নিয়ে যাচ্ছে, শুধু বলে যে একটা খুব সুন্দর জায়গাতে নিয়ে যাচ্ছি, শুধু বলে একটা খুব সুন্দর একটা জায়গাতে নিয়ে যাচ্ছি, কিন্তু আদৌ জানি না আমি যে কোথায় নিয়ে যাচ্ছে না যাচ্ছে।
আমি জানি না। বিট্টু দাদার বাড়ি
আর আমরা এরকম শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর অনেকে না আমাদেরকে টোন কাটছিল, জানো না তো কি লজ্জা লাগছিল।
করবা না?
আর পরে না খুব রেগে গেছিলাম আমরা।
শোনো না, আমি সব শুনবো।
যাই হোক পরে আমরাও জবাব দিয়ে দিয়েছিলাম।
সো আমরা আর এক জায়গায় যাচ্ছি, এক জায়গাতে গিয়ে তারপরে কিন্তু ওখানে ফটোশ্যুট করা হয়ে গেল। ওই যে শম্পা সাহা,
আগে কমেন্ট করে বলবে পাপিয়া মন্ডলকে বেশি ভালো লাগছে না আমাকে।
তোকেই ভালো লাগছে, অলওয়েজ তোকেই ভালো লাগে।
এটা আমার মন রাখার জন্য বলছে, আমি জানি।
আরো কিছু, আরো কিছু মন রাখার জন্য বলছি।
শোন না, আমাকে ভিডিও বানাবি, আমি ওখানটা উঠবো যে, ঠিক আছে? ঠাকুরের সামনে প্রণাম করবো যে, ওটা করবো এখানটা মন্দিরটা উঠবো যে, মুখ থেকে ঠাকুরকে প্রণাম করবো যে, ওটা ভিডিও দেখার জন্য।
কোথায় উঠবা? কোথায় উঠবা তুমি? ও সেইটা বলো।
তারপরে সামনে আনবি, ঠিক আছে? মুখটা পেছন থেকে নিয়ে সামনে আনবি।
হুম।
এখন আমরা লোকনাথ মন্দিরে যাচ্ছি। লোকনাথ মন্দিরে ওখানেও হচ্ছে মানে শিব ঠাকুরের ওখানে ফটো তুলেছিলাম।
মা গো, অ্যাক্সিডেন্ট করে
অনেক বড় একটা শিব ঠাকুর আছে, জানো না তো কি ভালো লাগে।
ঢুকে পড়লাম।
তো ওখানে আমি সম্পাদি সবাই মিলে ফটো তুলেছি, আর ভিডিও করেছিল সম্পাদি, তো আমিও অল্পটুকু ভিডিও করেছিলাম।
এই যে শ্রাবণী বসে আছে আর যে ভিতরে গেছে,
তো ওরা ভিতরে ঢুকলো, তো আমরা মানে আমিও মানে ওদের সাথে সাথে পরে গেলাম। তো আগে আমি ওখানে কয়েকটা সেলফি তুলে নিয়েছিলাম, তারপরেই আমি হচ্ছে ভেতরে ঢুকলাম। আর এই যে দেখো, এই যে শিব ঠাকুরটা, কত বড় শিব ঠাকুরটা, ভালো লাগছিল, মানে দেখেই যে একটা মন জুড়ে যায় না, এরকম একটা মানে ফিলিংস। আর এই যে এখানে দেখো সম্পাদি দাঁড়িয়েছিল, আর শ্রাবণী হচ্ছে দৌড়ে দৌড়ে ক্যামেরাম্যানের মতো ফটো মানে ভিডিও করে দিচ্ছিল। আর দেখো শ্রাবণী যেই শাড়িটা পরেছে সেই শাড়িটা আমি আগের দিন পরেছিলাম। আমরা কি বলতো মানে শেয়ার করে করে না জিনিস পরি, মানে ওর ইয়াররিং যে ছিল সেই ইয়াররিংটা আমি পরেছিলাম, আমার শাড়ি ও পরে, ওর শাড়িটা আমি পরেছিলাম।
ঘোলা ঘোলা আসছে সব।
মানে আমি যেই শাড়িটা পরেছিলাম সেটা হচ্ছে মানে শ্রাবণীর, আর আমার শাড়িটা ও পরেছিল।
একটা ফটো তুলে দিল না।
তো যাই হোক এরকম না এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে শেয়ার করাটা।
বললাম যে ওখানটা আমি দাঁড়াবো, এই যে এইভাবে একটা ফটো তুলে দিল না,
ফটো কি করে আসে পাশ পাশে
নিজে গিয়ে দাঁড়িয়ে আছে দেখো।
5:30,
হ্যাঁ, চলো চলো।
সব বলবো, দাঁড়া, তুই লাফাইস না এরকম করে, দাঁড়া।
আর সেদিন যা গরম লাগছিল, মানে কি বলবো, শাড়ি পরে তো আরও গরম লাগছিল। তার মধ্যে আমি চুলগুলো ছেড়ে দিয়েছিলাম, আমরা তিনজনই চুল ছেড়ে দিয়েছিলাম।
এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
ওই দিক দিয়ে যাবো না তো পাপিয়া,
কোন দিক দিয়ে যাবি? মানে যেদিক দিয়ে আসছিস সেদিক দিয়ে যাবি তো? চল।
আমার ওদিক দিয়ে সমস্যা হয়।
কিসের সমস্যা?
ভয় লাগে ধরতে, চুলমুল ছাড়া আছে না, আমার ভয় লাগে।
ও হ্যাঁ, চুলমুল ছাড়া আছে, সন্ধ্যা হয়ে গেছে তার মধ্যে। ও বাড়িতে চলে আসছি। হ্যাঁ, তোকে তো সুন্দর লাগবেই, তুই এমনি সুন্দর, আরো সুন্দর।
ওই ফোন করে আসছিস আপনি?
আর আমরা গিয়েই বৌদির ঘরে ঢুকে পড়েছি, একদম হামলা মেরে দিয়েছি, বলেছে এখানে হচ্ছে রিলস বানাবো, কয়েকটা ভিডিও করব, তারপরেই কিন্তু তোমার ঘরের থেকে যাব বলছে। আর বৌদি বলছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমরা করো।
কিরে এত রিলস করিস কেন? হ্যাঁ মোটো অ্যান্ডেল
আর এত গরম লাগছিল, তারপরে শাড়ি ছেড়ে
আন্দাল
না, একটু কথা বলো।
তারপরে টপস আর প্যান্টটা পরেছিলাম।
বল ক্যাপশন বল,
এই শিরে
বললাম না অ্যাঞ্জেলকে নিয়ে মাতামাতি করবো এখন।
এঞ্জেলকে না, ওই যে ওই যে ওই যে ওই ওই সুইটু পুইটু বাচ্চাকে। ওয়াও, ওই দেখ ও পোজ দিচ্ছে।
সত্য
হ্যাঁ আয় এখানে বস, এখানে বসো। অ্যান্ডেল একটু কথা বলো না, একটু কথা বলো,
আন্দাল
বল ক্যাপশন বল।
বলো।
ও
আর এখানে না এঞ্জেল খুব রেগে গেছিলো। আর এঞ্জেল চায় যে মানে ওকে আমরা আদর করি, ও না কোনো বাচ্চাদের পছন্দ করে না, মানে একদম মানুষের মতো।
কয়টা কমেন্ট? 4-5টা।
অ্যাকচুয়ালি ও না খুব ছোটোর থেকে আমাদের কাছে আছে, তো সেজন্যই ও মানে কি আমাদেরকে একটু বেশি ভালোবাসে।
তাহলে ভালো লাগতেছে। হ্যালো গাইস, সো জামা কাপড় ছেড়ে চলে এলাম। কি
এখন আমাদের অরিজিনাল ফেস দেখা যাচ্ছে, এতক্ষণ আমরা মেকআপে ছিলাম, তা আমরা অরিজিনালও সুন্দর দেখতে,
কি অরিজিনাল
সুন্দর সুন্দর দেখতে।
সুন্দর। নাকেরটা পরছি, ভাল লাগতেছে।
পুচকি পুচকি আসে এখানে, বড় কি করে আসে না।
যাই হোক, ভিডিওটা পাপিয়া দিয়ে এখানেই এন্ড করছে।
না আরো করব। এঞ্জেল দেখছিস, এঞ্জেল ওইখানটা বসে আছে। এদিকে এদিকে আয়, এদিকে আয়।
কে অ্যাঞ্জেল বলছিল না?
তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।